আলাইকুম সবাইকে। এসএসসি পরীক্ষা 2025 তোমাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় কিন্তু খুব সুন্দর একটা সুখবর দিল। আমরা দুঃসংবাদ পেতে পেতে ক্লান্ত, তাই একটা সুখবর দিতে যাচ্ছি, আর সেটা আমরা দিচ্ছি সুমন ম্যাথিস টেকনিক all-rounder পক্ষ থেকে। আমি সুমন আহমেদ। sumon's all-rounder এর এই চ্যানেলে সব ধরনের ভিডিও তোমরা পেতে পারবা এবং সাজেশনমূলক ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা ভিডিওটা লং না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। শিক্ষা মন্ত্রণালয় তোমাদের কি সুখবর দিল এটা খেয়াল করো। আমরা পার্ট বাই পার্ট আলোচনা করব। প্রতিটি বোর্ডে এবার এভারেজ প্রশ্ন হবে এবং প্রতিটি বোর্ডে একইভাবে মূল্যায়ন করা হবে। বিগত বছরগুলো কিন্তু কোনো বোর্ডে প্রশ্ন কঠিন ছিল এবং সহজ ছিল, কোনো বোর্ডে শিক্ষার হার কোনো বোর্ডে মানে পাশের হার কম এবং বেশি, সেটা হবে না। এবার কিন্তু নতুন সরকার সেটা কিন্তু এভারেজে নিয়ে আসছে, সবার প্রশ্নের ধরন কিন্তু একটাই থাকবে। তার মানে এভারেজ থাকলে সেটা কিন্তু আমাদের জন্য ভালো। ঢাকা বোর্ডে পাশের হার ধরো 86%, কিন্তু চট্টগ্রাম বোর্ডে পাশের হার কিন্তু 90%, সেটা কিন্তু আসলে খুব মানে বেশি একটা ভালো না। সবগুলো বোর্ডের প্রশ্ন কিন্তু এভারেজ হবে, সেটা কিন্তু নতুন সরকার তারা পদক্ষেপ নিয়েছেন, এটা খুব আমাদের জন্য ভালো। পরবর্তী এসএসসি 2025 পরীক্ষা প্রশ্ন ফাঁস এড়াতে নতুন ব্যবস্থা। প্রত্যেক বছর কিন্তু প্রশ্ন ফাঁস হয়, সেটা নিয়ে কিন্তু এবার সরকার নতুন একটা ব্যবস্থা নিচ্ছে, সেটা আমাদের জন্য ভালো। যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য কিন্তু খুবই ভালো। তাহলে এটা আমাদের আমরা কি বলতে পারি, প্রশ্ন ফাঁস এই ব্যাপারটা কিন্তু সবার কাছে হুমকি স্বরূপ আতঙ্ক। তো এটা কিন্তু অনেকের পড়াশোনায় মনোযোগ নষ্ট করে, এই কাজটা এবার কিন্তু হবে না ইনশাল্লাহ। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যে নতুন সরকার প্রশ্ন উপর কোন প্রভাব ফেলবে না, বিগত বছরগুলোর মধ্যে প্রশ্ন হবে। মানে বলছে কি, প্রত্যেক বছর যে প্রশ্নগুলো হয় ওরকমই আর কি হবে। নতুন সরকার প্রশ্ন উপর কোনো প্রভাব ফেলবে না, বিগত বছরগুলোর মতোই প্রশ্ন হবে। নতুন সরকার যে নতুন প্রশ্ন করবে এরকম না, বিগত বছরের নিয়ে যেরকম প্রশ্ন হয় ওরকম প্রশ্ন হবে। পরবর্তী যেটা, সেটা একটা স্বাভাবিক জিনিস, পরীক্ষা চালানোর কোনো রকম লোডশেডিং হবে না, এটা কিন্তু তোমাদের জন্য খুব একটা ভালো একটা সিস্টেম, ভালো একটা দিক। তারপরে দেখতে পাচ্ছি এসএসসি 2025 পরীক্ষা পরীক্ষার্থীদের নাম্বারের প্রধানে গরমিল না হয়ে সে লোকে কাজ করবে শিক্ষা মন্ত্রণালয়। আমরা দেখছি অনেক স্টুডেন্ট কিন্তু তারা জিপিএ 5 পায় না, পরে কিন্তু তারা কি করে বোর্ড চ্যালেঞ্জ করে, পরে জিপিএ 5 চলে আসে, এরকম যেন না হয়। তার মানে নাম্বার প্রদানে গরমিল হবে না, সবাইকে এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। পরবর্তী দেখতে পাচ্ছি এখানে এসএসসি পরীক্ষার যে রেজাল্ট 60 দিনের মধ্যে কিন্তু দিবে। কত দিনের মধ্যে দিবে? 45 থেকে 60 দিনের মধ্যে হয়, এটা সব সময় হয়, এবার হবে ইনশাল্লাহ। তো এটা আমাদের আজকের মূল বিষয়। ইনশাল্লাহ সবাই সাথে থাকবা এবং পাশে থাকবা, আমরা যেন তোমাদেরকে খুব সুন্দরভাবে সেবা দিতে পারি। আজকে পর্যন্ত অল the best. আসসালামু আলাইকুম।